বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আজকে cat king 24 চ্যানেলের একটা মিক্সার ডেলিভারি যাইতেছে। এটা নেওয়ার জন্য আমার ছোটো ভাইয়েরা আসছে সেই বালুকা থেকে, না কোন জায়গায়,
ফুলবাড়িয়া।
ফুলবাড়িয়া ময়মনসিংহ থেকে। তো cat king 24 চ্যানেলের একটা মিক্সার, এটার মালিক হচ্ছে, আপনার নাম কি?
আলামিন।
আলামিন। এসকে সাউন্ড নাকি?
S S sound.
S A sound.
S S sound. আচ্ছা, আপনার পরিচয় দেন এবং আপনার সাউন্ডের নাম বলেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলামিন, আমার সাউন্ডের নাম এস এ সাউন্ড সিস্টেম।
আচ্ছা, মিক্সার দেখছেন যে ভালো লাগছে, যে কথা আমরা যা বলছি মোবাইলে তো সেরকমই দেখতেছেন নাকি অন্যরকম?
জি আলহামদুলিল্লাহ, কথা কাজে ঠিক আছে।
সেরকমই।
পছন্দ হয়েছে?
জি।
আচ্ছা, এই মিক্সারটা ফোনের মাধ্যমে কিন্তু কিনছে, তো দাম দর হয়েছে, শুধু নেওয়ার জন্য আসছে। এর আগেও মাল নিচ্ছে। এটা কিন্তু অরিজিনাল ক্যাটকিনের লাইটিং করা আছে, এটা কিন্তু ব্র্যান্ডের মাল। এটা প্রায় আমরা এই তারিখ 60 পিসের উপর দিলাম, 60 পিসের উপর চলে গেছে ইনশাল্লাহ। খুবই ভালো পারফরমেন্স। এটা ডাবল ভয়েস প্রসেসর এবং ডাবল ডিসপ্লে এবং অক্সিলারি হচ্ছে 6টা, মানে খুবই ভালো মানের, উন্নত মানের। আর প্রতিটা ফিটারে কিন্তু 48 ভোল্ট দেওয়া আছে এবং সাইডে, পিছন সাইডে একটু ডালু, মানে ডিজাইনটা অনেক সুন্দর। এবং তার পাশাপাশি 32 চ্যানেলের সমান, মানে এটা গেটআপই অন্যরকম, অন্যান্য মিক্সারের চেয়ে অনেক আপডেট। যেহেতু ক্যাটকিং ব্র্যান্ডের মাল, এরকম মাল আপনারা নিতে পারেন। সমগ্র বাংলাদেশ কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর এই মিক্সারটার রেট হচ্ছে 48,000 টাকা। যদি কেউ ভিডিও দেখে আসেন তার জন্য হালকা কিছু ছাড় হবে আর কি, এতটুকুই। আর যারা আপনারা সাউন্ড বক্স, এরকম সাউন্ড বক্স দিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা কিন্তু আরসিএফের পেস্টিং কাভার সহ। আর এই সাইডে এটা হচ্ছে মেকি 24 চ্যানেল, এটা হচ্ছে 40,000 টাকা। আর ক্যাটকিং মিক্সারটা এটা আনবক্সিং করা হয়েছে, এটা এখন এটা প্যাকেটিং করে তারপর ডেলিভারি দিয়ে দিব। আর আমাদের আরেকটা শোরুম হচ্ছে এলেঙ্গাতে, যারা এলেঙ্গা দূর দূরান্ত থেকে আসেন অবশ্যই এলেঙ্গা আসলে আমাদেরকে পাবেন। এই শোরুমে আসতে হবে না, ওখানে আসলেই যে কোনো ধরনের sound box, cabinet, set, mixer সবই পেয়ে যাবেন। এবং লুজ স্পিকার, ক্রসওভার স্পিকার হচ্ছে এটা নিউডিয়াম, এটা হচ্ছে 18 5 ইঞ্চি ভয়েস কয়েল, পিডি কোম্পানির একটা মাল, এটা 15,000 টাকা প্রতি পার পিস। এটা ম্যাগনেট প্লেটটা দেখেন অনেক মোটা, 4 ম্যাগনেট, খুবই ভালো মানের একটা স্পিকার। আর আমাদের এখান থেকে ঢাকা রেটে সব সম্পূর্ণ মাল নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর এখানে আসছেন আপনারা, কোনো সমস্যা নেই তো?
না না না
না
টাকা পয়সা নিয়ে আসছেন, কোনো সমস্যা নেই তো?
না না, কোনো সমস্যা হয়নি।
না।
আচ্ছা, আপনার পরিচয়টা দেন,
আমার নাম শাকিল আহমেদ, এই সাউন্ডের কাজ করি।
কি করেন? আচ্ছা, আপনার নাম?
রুবেল।
আপনার নাম?
পারভেজ।
আপনারা সবাই এই মিক্সারের জন্য আসছেন?
জি।
হ্যাঁ, এই মিক্সারের জন্য আসছি।
আচ্ছা, আপনারা যে ফোনে কিনছেন, যে মানে যে এরকম দেখলেন, এটা আনবক্সিং করলাম, তাতে সেরকম আছে তো ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ সেরকম
ইনশাল্লাহ।
পছন্দ হয়েছে?
আছে, কথা কথা ঠিক আছে, হ্যাঁ পছন্দ হয়েছে।
ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। খোদা হাফেজ।